তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সেমিস্টার পরীক্ষা, আর এই নিয়ে সরাসরি রাজ্য সরকারের সঙ্গে সংঘাতে জড়ান কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত। পরীক্ষা পেছানোর কথা বলা হলেও তাতে রাজি হননি। একের পর এক বাধা পেরিয়েও নিজের সিদ্ধান্তে অনড় থাকেন ভারপ্রাপ্ত উপাচার্য। দিনের শেষে কার্যত স্নায়ু যুদ্ধে জয়ী শান্তা দত্তের মুখে প্রজ্বলিত হাসি। সিএনএর মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে তিনি বলেন, রাজ্য সরকারের তরফে চিঠি দেওয়া থেকে ছাত্র বিক্ষোভ গোটা ঘটনায় অপ্রত্যাশিত। আর গোটা বিষয়টি নিয়ে নাকি কোনো মন্তব্য করতে শোনা যায়নি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে।
সমস্যা হচ্ছে যে আমার কাছে পুরো ঘটনাটা অপ্রত্যাশিত। এরকম আনপ্রেসিডেন্টেড ইনসিডেন্ট হতে পারে। সরকার থেকে চিঠি দিয়ে ফেলা হলো, রিকোয়েস্ট, মুখে রিকোয়েস্ট, তারপরে চিঠি। তার আগে ছাত্ররা এসে আটকে রেখেছিল সাড়ে আটটা পর্যন্ত। তো আমরা মানে অবাক হয়ে যাচ্ছি। তা না না, কোনো মন্তব্যই শোনা যায়নি।
শিক্ষামন্ত্রী কোনো মন্তব্য শোনা যায়নি।
জানা যাচ্ছে, বৃহস্পতিবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ, এলএলবি এবং বিকমের চতুর্থ সেমেস্টারের পরীক্ষা ছিল। পরীক্ষা দিতে গিয়ে ছাত্রছাত্রীদের যাতে সমস্যায় পড়তে না হয় তার জন্য পরীক্ষা পিছিয়ে দেওয়ার কথা বলা হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্তের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হয় বলে অভিযোগ। সেই অভিযোগ নস্যাৎ করে ব্রাত্য বসু বলেন, এই মিথ্যাচার কতদিন চলবে? পাশাপাশি তার দাবি, মুখ্যমন্ত্রী যদি এই ধরনের অনুরোধ করতেন তাহলে ইমেল থাকতো বা চিঠি থাকত।
না, পরীক্ষা গ্রহণ মানে পরীক্ষা না নেওয়ার কথা উঠছে কোথায়? কেউ কে মানে কোথায় জানা গেল যে মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন? এই যে এতদিন ধরে মিডিয়া একটা কথা খাইয়ে দেওয়া হলো, মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন, মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন, এই মিথ্যাচারটা আর কতদিন চলবে? মুখ্যমন্ত্রী যদি অনুরোধ করে থাকেন তাহলে একটা মেল থাকবে, মুখ্যমন্ত্রী অফিস থেকে একটা মেল থাকবে, একটা হোয়াটসঅ্যাপ থাকবে, একটা চিঠি থাকবে। আমাদের দপ্তর থেকে কোনো একটা মেল বা চিঠি বা কোনো একটা মুখ্যমন্ত্রী, শুনুন, সত্য হচ্ছে মুখ্যমন্ত্রী কোনো অনুরোধই করেন অনুরোধই করেননি। এটা বিভ্রান্তিকরভাবে ওই বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী কেয়ারটেকার এবং রাজ্যপাল মনোনীত, চ্যান্সেলর মনোনীত উপাচার্যটা খাইয়ে দিয়েছেন।
রাজ্য ও রাজ্যপালের সংঘাত তো ছিলই, এবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংঘাতে জড়ালো রাজ্য সরকার। তবে রাজনীতিকে কি শিক্ষার আঙিনায় টেনে আনা উচিত? এতে পড়ুয়াদের ওপর যে কুপ্রভাব পড়বে তা বলাই বাহুল্য। Calcutta news.